এই যে মুরব্বী শুরু করে
কথা কেউ কইবে না, কথা কইবে কেন?
কেন
কথা কও মারা, তুমি তোমার বেগে চলো।
কেউই কইবে না, তোমার বেগে তুমি চলো, তোমার বেগে
আমার বেগে আমরা চলবো? কথা বললে সমস্যা কি? ইন্ডিয়ান মহিষ তাহলে কথা বলা যাবে না নাকি?
চ্যানেলে বলছো ইন্ডিয়া থেকে আসছে, বর্ডার দিয়ে আসছে। আর
এই ভাই, এগুলো কেমন দামের বাচ্চা ভাই?
পঁয়ষট্টি করে পিস।
পঁয়ষট্টি, ষাটের ভিতর আসে না?
ছোটগুলা তাহলে এক লাখ সত্তর করে জোড়া।
হ্যাঁ, জোড়া এক লাখ সত্তর করে জোড়া, তাহলে পিচ পড়ছে কত করে? পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাশি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? উনত্রিশে সেপ্টেম্বর রবিবার সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, অনেকদিন পরে আজকে হাটে রোদ উঠেছে এবং খুব সুন্দর একটি ওয়েদার দর্শক আজকে হাটের। তো এই ওয়েদারে, এই সুন্দর আবহাওয়াতে কিরকম মহিষ কালেকশন হয়েছে, মানে কিরকম মহিষ কালেকশন হয়েছে, কি দামে বেচা কেনা চলছে সেটা নিয়ে দর্শক আজকে আমরা কথা বলবো। তো চলুন কিছু ব্যাপারের সাথে কথা বলে আসি এবং আজকের বাজার দরটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো দর্শক
আপনারটা দেখেই তো আসলাম,
তো দর্শক এই যে দেখেন এখানে আমার ভিডিও দেখে আসছেন, কোথা থেকে?
ভিডিও দেখে আসছি ভাই, আর পাবনা থেকে আসছি, পাবনা।
পাবনা থেকে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
জি, এখন তো আমার চয়েস হচ্ছে না, তো চয়েস হচ্ছে না, না কিনবো।
মহিষ কিনছেন? খরচ হচ্ছে না? বেচতে আসছেন? কিনবেন?
হ্যাঁ,
আচ্ছা দেখেন আর কিছুক্ষণ থামেন,
আর কি মহিষ আসবে আর কি আসার সময় আছে?
না আসবে না। দাম কেমন দেখছেন আজকে?
দামের সঙ্গে না চয়েসই তো হয় না। আপনার বর্ডারের যে হাড্ডি সার মহিষগুলা, আপনার ওই যে চার দাঁত, ওই মহিষগুলা তো একটা না না
চয়েস হচ্ছে না? হ্যাঁ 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 ওগুলো আসেনি না, ওগুলো এখন আসেনি তো। ওই যে বড় যেগুলো দেড় লাখের উপরে মহিষগুলো বা এক লাখ চল্লিশ পঞ্চাশ এই সকল যে সকল মহিষগুলো, হ্যাঁ ওগুলো এখন আসছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
সিলেটে বর্ডার বন্ধ আছে তো, এখন যেগুলো আছে বাচ্চা গেলে কুড়িগ্রাম থেকে যেগুলো আসে ওগুলো আসে, ওগুলো আসতেছে।
তাহলে কবে খুলবে, কবে সিলেটি বর্ডার আসবে কবে?
এটা এখন নিশ্চয়তা কেউ দিতে পারছে না ভাই।
তাহলে আমরা তো আজকে পারলাম না, অনেক ভোগান্তি হলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা জানাই দেবো, আমরা ইউটিউবের মাধ্যমে, আমরা যদি আসে, আসলে সবার আগে জানতে পারবেন, ভিডিওতে বলে দেবো।
তা আসবো আবার কতদিন পরে? আপনাকে ধারণা দেন কিভাবে?
তো দর্শক, যে আমরা এখানে কথা বলে দেখি যে কতগুলো মহিষ আসছে, বাচ্চা মহিষগুলো ওনারা অ্যাকচুয়ালি নিতে আসছে একটু বড় সাইজের হাড্ডি সার মহিষগুলো ফ্রেম দেখে। তো ওরা দুই দু আড়াই মাস পালবে সেজন্য। তো ওই মহিষটা দর্শক এখন আসা শুরু হয়নি। তো যথা যেগুলো আছে এখানে আমরা সেগুলো নিয়ে কথা বলবো। তো এখানে পারি মহিষ কিছু দেখছি ভাই, আসসালামু আলাইকুম। পারি মহিষ আজ নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ পাড়ি এনেছি,
পারি আনছেন। পারিগুলোর দাম কেমন আজকে?
আটটা পাড়ি ছিল, তিনটি বেঁচেছি আর পাঁচটা আছে।
আর এই গাইগুলা
এই দুইটা হয়েছে তিনশো হলে ছেড়ে দেবো,
দেড়শো করে তিনশো হলে ছেড়ে দেবেন। আর এগুলা
আর এগুলো এই তিনটে তিনশো হলে ছেড়ে দেবো, তিন লাখ।
তিন লাখ, এক লাখ করে রাখবেন।
হুম
পাড়ির দাম একটু কম হয় না তুলনামূলকভাবে পাড়ার থেকে?
হুম কমই তো হয়েছে,
না একটু কম রাখবেন এর থেকে আরো নব্বই ভেঙে, নব্বই ভেঙে আসে না এগুলা?
দু হাজার কম হলে দিয়ে দেবো। না নব্বই ভেঙে হয় না।
হয় না? ওই ওই তিনটা কত করে বেচলেন?
এই তিনটে বেঁচেছি তিন লাখ, ছোট এরকমই, তার থেকে একটু ভালো।
তিনটা তিন লাখ এরকমই। আচ্ছা, একটু ভালো ছিল, এই একটু কম বেশি করে হবে। তো যাই হোক, ওটা আমরা যেহেতু আজকে আমাদের মূল ভিডিওর টপিক হচ্ছে হাড্ডি সার পাঠা মহিষগুলো নিয়ে, তো পাঠা মহিষ এটা বাজার দর জানান আমাদেরকে ভাই। এই যে পাঠা মহিষ দর্শক, এগুলো আজকে বাজার কেমন পাঠা মহিষের?
পাঠা বাজার এগুলো ধরো জোড়া আছে দুশো পঁয়ত্রিশ জোড়া,
এটা জোড়া দুশো পঁয়ত্রিশ চাচ্ছেন, এটা বড় সাইজে দাতা এগুলো দু দাঁত করে।
দুই দাঁত করে
কত হলে এটা ছাড়া যায়?
বিশ হাজার হলে ছাড়া।
বিশ হাজার হলে। দুশো একশো দশ করে, একশো দশ করে। এগুলো তো খুব ভালো সুন্দর মহিষ দর্শক, মা মাশাল্লাহ। এক লাখ দশ করে দিয়ে বলছে।
আপনার কোন চ্যানেল, তারপরে ফোন নাম্বার না দিলে তারপরে তো আমার পাবে না।
হ্যাঁ দেবো, সমস্যা নাই। এই যে আর এই পাশে যেগুলো আছে এগুলো
এগুলো ধরুন একশো করে পিস।
একশো করে। আচ্ছা এগুলো একশো করে রাখবে বলছে, হাড্ডি ষাঁড় মহিষ। আচ্ছা এগুলো একশো করে রাখবে, এগুলো একশো দশ করে। তো একশো দশের মহিষগুলো খুব সুন্দর দাদা মহিষ আছে। এগুলো একশো গুলো কি দাঁতেছে ভাই?
না না, এগুলো অদাঁত বাচ্চা, এগুলো দাঁতা, এগুলো দাঁতা।
অদাঁত। আর ও পাশের ওগুলো ভাই? আচ্ছা এগুলা এগুলা এগুলা
এই এগুলা এই দুইটা দাঁতে নেই, আরো গুলো দাঁত হিসাবে
দিতেছে। এটা অদাঁত গুলো যেহেতু ব্যবসা করছে মানে তিরিশ করে ওই পাশে গেলে একটু বড় ভালো সাইজের।
ওই ওই দুটো পাবে তিরিশ করে পড়বে।
আর এগুলা এগুলা একশোই
এগুলা এগুলা বেশি, এগুলা হলো দুটো হলো মনে করেন তিরিশ,
দুটো তিরিশ, দু লাখ তিরিশ বেশি হয়ে যায় না?
দু লাখ তিরিশ।
এটা থেকে ওটাই ভালো।
না না, ওটা ওটা বিরাট।
মিরাট, ও বাচ্চা জাত আলাদা, মিরাট বাচ্চা। আচ্ছা আজকে আমদানি মোটামুটি ভালো হয়েছে দেখছি। আচ্ছা আর ফোন নাম্বার একটু দেন আমাদের দর্শককে।
Zero one seven eight three দশ সাঁত্রিশ বাষট্টি।
Zero one seven eight three দশ সাঁইত্রিশ বাষট্টি। আপনার নাম?
আমার নাম হান্না।
হান্নান। আচ্ছা হান্নান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এখানে আমরা কিছু ইন্ডিয়ান একবারে হাড্ডি সার মোষ দেখতে পাচ্ছি দর্শক, একদম হাড্ডি হয়ে আছে, ফ্রেম দেখে বিক্রি হবে দর্শক এগুলো মোষগুলো। এই যে দেখেন কালেকশন গুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো বর্ডারি মোষ তো দর্শক, অনেকদিন ধরে খাইতে পাই না, তার কারণে হাড্ডি হাড় বাড়িয়ে গেছে। যে খুব সুন্দর ফাইন মাশাআল্লাহ। মাথাগুলো দেখেন বড় বড় সাইজের মাথা আছে, এগুলো রেখে পালতে পারলে একটা ভালো একটা সাইজে আসবে। যে এই বিটে আরো বেশ কয়েকটা একটু তৈরি মহিষ আছে মিডিয়াম বডির। এই যে এই সকল মহিষগুলো নিয়ে আমরা একটু সাদা একটু ছোট করে কথা বলবো। কার সাথে কথা বলবো ভাই?
এই যে মুরব্বী শুরু করে
কেন
কেউই কইবে না, তোমার বেগে তুমি চলো, তোমার বেগে চলো।
আমার বেগে আমরা চলবো? কথা বললে সমস্যা কি? ইন্ডিয়ান মহিষ তাহলে কথা বলা যাবে না নাকি?
চ্যানেলে বলছো ইন্ডিয়া থেকে আসছে, বর্ডার দিয়ে আসছে, আর বর্ডার গুদ মারছে।
ছি, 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 ছি। ব্যবসা নষ্ট কি আছে ভাই, মানুষজন আসবে।
মূল্য এই চলার লাগি
দর্শক কথা বলবে না বলছে, ইন্ডিয়ান মহিষ দর্শক নিয়ে এসছে এই জন্য কথা বলবে না বলছে ওনারা। আমাদের কারণে নাকি ইন্ডিয়ান মহিষ আসা বন্ধ হয়ে গেছে। আর কি বলবো, আর না দেখ না কথা বলতে চাইলে।
ঠিক আছে, আমরা অন্য মহিষ দেখি। দর্শক এই যে এখানে একটা এম লট র্যাম্পে রাখা আছে, এম লট রকেট বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ ভাই,
রকেট বাচ্চা নিয়ে একটু কথা বলি। পাঁচটা আছে না?
হ্যাঁ পাঁচ
আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন ভাই? এই যে ছোটগুলা যেমন ধরেন এক পাশ থেকে, হ্যাঁ
ছোটগুলা তাহলে এক লাখ সত্তর করে জোড়া।
জোড়া এক লাখ সত্তর করে জোড়া, তাহলে পিচ পড়ছে কত করে? পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাশি।
আচ্ছা, এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়া, পঁচাশি হাজার টাকা পিচ। এগুলা ইন্ডিয়ান বাচ্চা না ভাই?
হ্যাঁ ইন্ডিয়ান।
ইন্ডিয়ান বাচ্চা, অদাঁত। আর যে পাশে দুটো দাঁতা নাকি?
না এগুলা দাতা না।
এটা অদাঁত।
হ্যাঁ কোন দুটা?
এই দুটো কত রাখবেন? এই যে পাশে এক দুই দুটো, হ্যাঁ
এই দুটা, এই দুটা বিশ।
বিশ, দশ করে, দশ করে, এক লাখ দশ করে দু লাখ বিশ রাখবে বলছে দর্শক।
হ্যাঁ দু লাখ বিশ। হ্যাঁ
এটা মনে হচ্ছে এক লাখ নাকি এটা মিডিলেরটা?
হ্যাঁ এটা।
এটা জোড়াও নাই, এটা সিঙ্গেল, তো জোর করে দিলে জোর হয়ে যাবে আর কি, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা, মহিষের মাথাগুলো দর্শক আপনাদেরকে দেখাই। ভালো ভালো জাত মানের মহিষ নাকি কি মহিষ আছে দর্শক মোটামুটি। তার ভিতরে এই যে এ পাশের মহিষগুলো, এগুলো একটু ভালো জাতের, যেগুলো দশ করে চাইলো। এই যে আমদানি বলতে গেলে দর্শক ছোট বাচ্চা মহিষ কিন্তু আমদানি হয়েছে দর্শক, ঠিক আছে? ওই যে বড় মহিষের আমদানি তেমন একটা হয়নি। হাটের এই যে বেচা কেনা চলছে দেখেন, এই মহিষটা দেখছে বাটিরা। এইখানে আরো কিছু ছোট ছোট সাইজের বাচ্চা আছে। এগুলো কি ভাই দেশি বাচ্চা?
এই যে বলতে পারবেন।
ভাই ভালো আছেন? এ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলো কি বাচ্চা বলেন, দেশি বাচ্চা না দেশি পালের?
এগুলি দেশি বাচ্চা ভাই। না না না, দেশি পালা বাচ্চা, পালা বাচ্চা।
তাহলে পাল থেকে গেলে এসে যে পারে পালে চরে চরের ওই ওগুলা কি এগুলা?
জি জি।
আচ্ছা, পালে চড়া দেশি বাচ্চা, এগুলোর দাম কেমন কি রাখছেন?
দাম আপনার জন্য একশো পাঁচ করে পড়বে।
একশো পাঁচ না বেচা কেনা বলেন তো একশো পাঁচ না একশো ভাঙিয়ে কত কি হবে বলেন?
না একশো ভাঙা হবে না, আপনার জন্য একশো করে রাখা যাবে লাটে।
লাটে একশো করে রাখা যাবে। এগুলো বয়স কেমন এখন?
বয়স এগুলি আট মাস সাত মাস।
আট মাস সাত মাস। আট মাস সাত মাস হলে তো ভালো বড় হয়েছে। আট মাস সাত মাস যদি বয়স হয় ভালো বড় হয়েছে, সাইজ ভালো আছে। আট মাস সাত মাস না দশের উপরে, দশ মাস বারো মাসে।
না না অত হয়নি, দশ মাসের তো বাচ্চাই হয়।
হ্যাঁ একশো করে রাখবে বলছে। এগুলো চামড়াও লুজ আছে, পাঠা বাচ্চা, দেশি বাচ্চা হলেও দর্শক একটু কোয়ালিটি ভালো আছে। এই যে কুচকুচা কালো, এগুলো অবশ্য একদম খুব একটা ভালো কালো সাইজ আসে। হ্যাঁ তো ঠিক আছে ভাই। আচ্ছা দর্শক এই যে এখানে আরো কিছু কালেকশন আছে, এইখানে যেমন আরো কালেকশন আছে। এইগুলো দর্শক একশো দশ পনেরোর ভিতরে দর্শক, এগুলো একশো দশ থেকে দশের নিচে হবে, দশ দশ বা একশো আট এরকম দামের এই মহিষগুলো। এগুলো আপনাদের ভাই? আচ্ছা, আপনি কি কিনতে আসছেন? আচ্ছা, কিনলেন?
না না, এখনো দেখ মোটামুটি দেখতেছি।
দাম কেমন আজকে হাটে? কেনা যাবে তো?
হুম,
কেনার মতো দাম আছে? আচ্ছা, কেনার মতো দাম আছে বলছে, এক পার্টি কিনতে আসছে। আচ্ছা, এই পাশে দর্শক আরো অনেক কালেকশন আছে। এই যে আপনার? আচ্ছা, এই যে ভাইয়ের এগুলো, এর দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি দুশো তিরিশ চল্লিশ,
দুশো তিরিশ চল্লিশ দাম চাওয়া দাম জোড়া। বেচা কেনা কত ভাই?
পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ, দশের উপরে, এক লাখ দশের উপরে। দাতা মহিষ সব এগুলো দাতা মহিষ, দু দাঁত করে মনে হয়, দু দাঁত না চার দাঁত? দু দাঁত করে দর্শক। এই চারটা মহিষ আছে এখানে, এই যে বেচা কেনা হচ্ছে এখানে দশ করে রাখবে বলছে। আচ্ছা ভাই, এগুলা মহিষ তৈরি হতে সময় লাগে কত, মানে ক মাস?
অল্প সময়, পাঁচ ছ মাসই হয়ে যাবে,
পাঁচ ছ মাস হবে না? কেমন সাইজ হবে পাঁচ ছ মাস পরে? পাঁচ মনের কি হবে?
বেশি হবে।
বেশি হবে? ছ মন হবে? ছ মনের মধ্যে সাইজ আসবে। তাই যে ছোট বাচ্চা খাবে কম, বড়গুলা যেরকম খায় সেরকম খাবে না। পাঁচ ছ মাস পালার পরে এগুলো তৈরি হবে। এক লক্ষ দশ বারো করে দর্শক এগুলো বেচা কেনা হচ্ছে, একটু বড় সাইজ দাতা মহিষগুলো। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। তো দর্শক দেখলাম এখানে যে এই সকল দাতা মহিষগুলো দুদাঁত বয়স, দুদাঁত বয়স সে বাচ্চাগুলো দর্শক ওনারা রাখবে দশের দশ করে, দশ বারো এরকম রাখবে বলছে। আচ্ছা, এই যে এইখানে আরো বেশ কিছু, এটা ইন্ডিয়ান বাচ্চা মনে হচ্ছে, না এটা ইন্ডিয়ান না, পালের দেশি বাচ্চাই, নাম্বারিং করে রাখছে তাই।
ছটা বাচ্চা আছে দেখে নেন আপনি।
ও, তেল তেল দিচ্ছেন কেন বড় ভাই?
যা শান্তি যা তো ওইদিকে।
বড় ভাই এই অসুস্থ নাকি মহিষটা?
সাহেব আছে কি? হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
ও তেল দিচ্ছেন তাহলে বলছি র না অসুস্থ না। ওরে বাবারে, ভালো তো বডি অ্যাক্টিভিটিস আছে। ও তেল দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে দর্শক একটু লুকটাকে লুকটাকে চেঞ্জ করার জন্য, এটা চকচক করবে, ভালো লাগবে, মানে এক ধরনের ডিসপ্লে আর কি। এ আপনাদের এখানে কি দামের বাচ্চা আছে? কত থেকে কত?
দুশো দুশো পনেরো,
দুশো দুশো পনেরো। আর ছোটোগুলা
ষাট পঁয়ষট্টি চুয়াত্তর।
একশো ষাট পঁয়ষট্টি সত্তর জোড়া। আচ্ছা, মানে আশি হাজার বিরাশি হাজার এরকম দাম। আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ আপনাদের সুন্দর সুন্দর কালেকশন করেছেন। এগুলো আশি হাজার দাম চাচ্ছে দর্শক, দেখা যাচ্ছে দাম দর করলে আরো কিছু কম হবে। এই যে এই পাশে দর্শক আরো অনেক সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা দর্শক আছে। এই বাচ্চাগুলো এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
দামটা আছে দেড়শো,
দেড়শো জোড়া। বেচা কেনা কত বলেন তো?
বেচা কিনা একশো বিশ তিরিশ।
একশো বিশ তিরিশ, মানে ষাট হাজার টাকা করে পিছে রাখবেন। কোনটা ষাট হাজার টাকা রাখবেন আমাকে দেখান তো।
অধিকারগুলা এই দুটা এক লাখ বেশি দিবেন? এই দুটা ওই দুটাকে এক লাখ বেশি দিবেন? তিরিশ না বিশে দিবেন কি বলেন? সিরিয়াস কিন্তু, বিশে দিবেন?
না রে ভাই, বিশে দেবে না,
বিশে দিবেন না? দাম বলছেন যে বিশ, তাহলে বিশ বলছেন কেন?
পঁয়ত্রিশ তিরিশ।
তিরিশ, পঁচিশ হবে? পঁচিশও দিবেন না? তাহলে কি করে হলো? দুশো তিরিশ হয়ে দেবে দর্শক বলছে, মানে পঁয়ষট্টি হাজার টাকা করে পিচ। আচ্ছা, এই পাশে আরো সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা আছে দর্শক, এগুলো দেশি বাচ্চা, দেশি পালের বাসার এই সকল বাচ্চাগুলো দর্শক এখানে আমদানি হয়েছে। এই যে এগুলো দেখেন দর্শক, এই বাচ্চাগুলো। ভাই আসসালামু আলাইকুম, অনেকদিন পর আপনার সাথে দেখা হলো, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা এনেছেন?
নটা আছে ভাই,
নয়টা। ওই নয়টা আপনার? এই যে ভাইয়ের এই নয়টা দর্শক। আজকের আবহাওয়া তো খুব ভালো আছে, বেচা কেনা কেমন?
বেচা কেনাও ভালো।
বেচা কেনা ভালো?
হুম, একটা করেছি ভাই,
বিক্রি করেছেন একটা? দাম দিচ্ছে কেমন পাটির আজকে?
দিচ্ছে ভালোই
ভালো। আচ্ছা, একটু আপনার গুলা একটু একটু বড় ভাই একটু পাশে আছেন, কত করে রাখবেন একটু একটু একটু
ভাই। ওগুলো কথা বলা যায় না ভাই, হাটের ব্যবসাতে এসে আপনি এমনি দেখেন দাম দাম দামের গোড়াতে এসে বলে বলে লাভ হয় না ভাই, কেউ কিনতে পারে না, ওই জন্য দাম ফাটে না, এগুলো খারাপ ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? ঠিক আছে, ফাটানো না, মানে কত চাচ্ছেন কত আপনি বলেন সেটা হবে।
দাম বিভিন্নভাবে চাচ্ছে, ওগুলো বলে হবে না, ওগুলো হবে না রে ভাই, আপনার সাথে হবে না, আপনার সাথে হবে না, কোনো লোকের সাথে হবে না।
যেমন? আচ্ছা, আমাদের সাথে হবে না, আমরা চাইছেন কেমন সেটা বলছি।
এগুলো দাম চাচ্ছে পঁচানব্বই করে পিস,
অযৌক্তিক দাম বেড়ে দিলেন,
তো কী বলবো বলেন,
এটা আস্তে করে বলেন।
হবে না ভাই এগুলো,
আমি কাউকে, আমরা তো আজ ছাড়বো না, ধরেন
এগুলো পঁচাশি করে পিস হবে।
পঁচাশি করে পিস চাচ্ছেন, হুম, পঁচাশি করে দর্শক পিস চাওয়া হচ্ছে দর্শক। এই যে বললেন, আমি আস্তে করে বলে দিলাম দর্শকদেরকে, দর্শক এগুলো পঁচাশি করে পিস চাচ্ছেন উনি। তো দেখা যাচ্ছে এখানে কিছু দাম দর করার সুযোগ আছে, আপনি দাম করতে পারবেন। সেখানে এই সকল বাচ্চাগুলো আশির ভিতরে আসবে, এটা শিওর থাকেন, আশির ভিতরে আসবে। ওই ভাই নিয়মিত হাটে ছোট বাচ্চা কালেকশন করে, তো বিরক্ত হচ্ছে, দেখি ওনার সাথে কথা না বলি। এগুলো কার আপনাদের ভাই? এই ভাই, এগুলো কেমন দামের বাচ্চা ভাই?
পঁয়ষট্টি করে পিস।
পঁয়ষট্টি, ষাটের ভিতরে আসে না?
হুম, ষাট বলছে মাঠে,
কত? ষাট বলছে। আপনি কত হলে দিবেন?
দু এক হাজার হলে দিয়ে যাবো।
দুই এক হাজার হলে দিবেন। কয়টা দেন? চারটা?
ছয়টা নিয়ে এলাম, দুটো বিক্রি হয়ে যায় চারটে।
ওই দুটো কত করে বেচলেন?
ওই দুটো বেশি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, পঁয়ষট্টি করে বেচেছেন অলরেডি। আর এক লাখ ষাট বাষট্টি করে হলে দিবে বলছে উনি। পাঠা বাচ্চা না সব? সব পাঠা বাচ্চা, পাঠা কটা? এগুলো ষাট হাজার বাষট্টি হাজার টাকা করে হলে দিবে বলছে দর্শক। আর এই যে এ পাশের গুলো আছে ছোট ছোট, ভালো আমদানি হয়েছে।
এগুলা কেমন কেমন বয়সের ভাই? এগুলা
এক দেড় বছর।
এক দেড় বছর। আচ্ছা, এক দেড় বছর হয়নি, দাদা আট ন মাস হবে হয় ভাই। দাম কেমন চাচ্ছেন এগুলা?
এক লাখ চল্লিশ বিয়াল্লিশ,
এক লাখ চল্লিশ বিয়াল্লিশ জোড়া। বেচা কেনা কত হচ্ছে? তিরিশে?
তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ বলছে।
তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ বলছে দেখা যাচ্ছে দর্শক বর্তমানে। এই যে এই সকল মহিষগুলো মানে অ্যাভারেজে দর্শক একটা জিনিস দেখলাম খেয়াল করে, যে সকল বাচ্চাগুলো মানে ষাট ষাট হাজার টাকা দর্শক বলছিলাম, ষাট হাজার টাকা আসলে পাওয়া যাচ্ছে না, বাষট্টি পঁয়ষট্টি এরকম দাম দেখা যায় লাগাচ্ছে, মানে জোড়া এক লক্ষ তিরিশ হাজার টাকা এরকম দাম হলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বিক্রি হচ্ছে দর্শক। তো দর্শক এগুলো হচ্ছে ছোট বাচ্চাগুলো দেখালাম। আর এছাড়াও দর্শক এই যে আপনি দেখেন সচক্ষে যে কি পরিমাণে আমদানি, মোষের আমদানি হয়েছে। এই সকল সাইডটা এক যে ভাগাড় আছে না, ভাগাড় ওখান থেকে ছোট, ভাগাড় ওখান থেকে ছোট শুরু হয় এবং পর্যায়ক্রমে আস্তে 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 বড় হইতে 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 এই যে এই দিকে মনে করেন যে একটা বড় সাইজ চলে যায়। একবার যত দূর যাবেন তত সাইজ বড় হবে, মানে বড় সাইজ চলে যাবে। এই যে এই সকল মহিষগুলো যেমন ধরেন এখানে যেগুলো রাখা আছে এগুলো এক লক্ষ পনেরো, এগুলো কত করে ভাই? তিরিশ, দু লাখ তিরিশ দাম চাচ্ছেন, বেচা কেনা কত? হ্যাঁ কত ওঠে?
পঁয়ত্রিশ নাকি পঁচিশ বলে,
পঁচিশ বলে। আপনি কত হলে বেচবেন?
আমি তিরিশ হলে বেচবো।
তিরিশ হলে বেচবেন। ও আচ্ছা, বেচা দাম তিরিশ, মানে পনেরো করে পিচ। এগুলো কত বয়স এখন?
বয়স হয়নি আধা।
আদাত। আদাত তো ভালো সাইজ হয়েছে তো, আদাত হলেও ভালো সাইজ হয়েছে। বাড়ির নাকি? বাড়ির নাকি? বাড়ির দেশি মহিষ দর্শক, খুব সুন্দর। পাঠা তো না? হ্যাঁ, দুটাই পাঠা।
জোড়াঘাট বেচবো না, জোড়া কাটা বেচবো না ভাই,
জোড়া কেটে বেচবে না, জোড়ায় বেচবে।
আমরা ব্যবসায়িক না।
হ্যাঁ হ্যাঁ বেচেন, ঠিক আছে ভাই।
সিটির হাটে মোট সস্তা, এই হাটের প্রতি আর কোনো জায়গা জিনিসপাতি মানে সস্তা পাবেন না।
হ্যাঁ মোষ সস্তা বলতে গেলেও দেখা যাচ্ছে দামটা অন্য কম পাওয়া যায় আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক। সিটি হাটের আমদানি বেশি হয় তো, যার কারণে একটু দামটা কমে পাওয়া যায় দেখা যাচ্ছে সিটি হাটে। হলো নাকি উস্তাদ? এখনো হয়নি? হবে হবে হবে। এই যে একটু বড় সাইজের এগুলো এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ দেড়শো এ ধরনের সাইজে দর্শক এগুলা। হ্যাঁ, আর অনেকে বলছিলেন যে একটু বড় সাইজের মহিষগুলো দেখানোর জন্য হাড্ডি, ওই হাড্ডি মহিষগুলো আসলে ওভাবে আসছে না, যে কয়েকটা আসছে দু দশটা পিয়ারুল ভাই নিয়ে এসছে, কোথা থেকে যে নিয়ে এসছে উনি ভালো জানেন। পিয়ারুল ভাইয়ের ওই ভিডিওতে উনি আসলে কথা বলেন না, সেজন্য ওনাকে নেওয়া হয় না। তো দর্শক এই ছিল আজকে সিটি হাটের আমদানি। যে সকল মহিষগুলো দাতা মহিষ, সে সকল মহিষগুলো দেখা যাচ্ছে ওনার দাম চাচ্ছে এক লক্ষ দুই লক্ষ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা জোড়া, কিন্তু ওনাদের টার্গেটটা দেখা যাচ্ছে দুই লক্ষ বিশ দুই লক্ষ তিরিশ এরকম বিক্রি করে দেবে। মানে এক লাখ দশের পিছে নিচে দাতা মহিষগুলো খুব একটা নাই। আর যেসব বাচ্চাগুলো ষাট হাজার থেকে শুরু করে এক লাখ এক লাখ পাঁচের ভিতরে ভালো ভালো বাচ্চাগুলো দর্শক আছে। আর একটু বড় সাইজের ওগুলো এক লাখ দেখলেন তো দেড়শো, এগুলো একটু বড় হয়ে যায় বেশি, এগুলো মোটামুটি রেডি। তো দর্শক এই ছিল আজকে সিটি হাটের আমদানি এবং বাজার দর। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।